নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো নাগচম্পা বা প্লুমেরিয়া পুডিকা গাছের পরিচর্যা। আমি অনেককেই বলতে শুনেছি এই গাছের নাম নাগচম্পা কেন? কারণ এই গাছের পাতা অনেকটাই সাপের ফনার মতো। নাগ মানেই সাপ, আর সাপের ফনার মতো দেখতে বলে এই গাছের পাতা, তাই এই গাছের নাম কিন্তু নাগচম্পা। তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের বয়স প্রায় 3 বছর মতো। এই গাছটা কিন্তু জমিতে লাগানো আছে। এই গাছের কোনো তেমন যত্ন পরিচর্যা কিছুই করতে হয় না। এই নাগচম্পা গাছে প্রায় সারা বছরই ফুল ফোটে। ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত এই গাছে ফুল দেখা যায়। শুধুমাত্র শীতকালে এই গাছে ফুল ফোটে না। এই গাছ যদি জমিতে থাকে তাহলে কিন্তু তেমন কোনো পরিচর্যা করতেই হয় না। আর যদি টবে থাকে এই গাছ তাহলে একটু পরিচর্যা করতে হয়। প্রত্যেক মাসে টবের গাছকে কিন্তু খাবার দিতে হয়। আজকে আমি দেখাবো সেপ্টেম্বর মাসে এই নাগচম্পা গাছে কি খাবার দিতে হবে এবং কি খাবার দিলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যেহেতু এটা আমার জমির গাছ, তো এখান থেকেই ডাল নিয়ে আমি আগের বছর একটা চারা তৈরি করে টবে প্রতিস্থাপন করেছিলাম। প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি কিন্তু এই গাছকে কাটাই ছাঁটাই করতে হয়। কাটাই ছাঁটাই করার পর এই গাছের ডালকে কিন্তু ফেলে দিতে যেও না। এই গাছের ডাল থেকে অনায়াসেই নতুন চারা তৈরি করা যায়। সমপরিমাণ মাটি এবং বালি মিশিয়ে যদি এই গাছের ডালকে বসিয়ে রাখতে পারো কোনো পাত্রের মধ্যে, তাহলে কিন্তু সুন্দর চারা তৈরি হয়ে যাবে। আর চারা তৈরি হয়ে যাওয়ার পর তোমরা কেমন মাটিতে প্রতিস্থাপন করবে সেটা এবার বলি। এক ভাগ নেবে গার্ডেন সয়েল, যেমনই হাতের কাছে যেমনই মাটি থাক না কেন, আর এক ভাগ নেবে বালি, আর লাল বালি বা সাদা বালি হলেও চলবে, আর এক ভাগ নেবে ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার। তো এই তিনটে উপাদানকে একসাথে মিশিয়ে টবের মধ্যে ভালোভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে গাছটাকে বসিয়ে দেবে। তো দেখো আমি যেই গাছটা বসিয়েছিলাম আগের বছর, কত সুন্দর গাছটা তৈরি হয়েছে। আর এই বছর কিন্তু এই গাছে প্রথম ফুল এসেছে, যেহেতু এক বছরের গাছ। তো আমি ফেব্রুয়ারি মাসে বসানোর কিছুদিন পরে যখন গাছটা একটু গ্রো হলো তখন আমি গাছটাকে প্রুনিং করে দিয়েছিলাম, হালকা প্রুনিং করেছিলাম। করার ফলে দেখো এখানে দুটো ডাল বেরিয়েছে, তো নিচ থেকে আরও ডাল আসছে। ফেব্রুয়ারি মাসে গাছটা বসানোর পর মার্চ মাসে এই গাছকে আর আমি কোনো খাবার দিইনি, কারণ এই গাছে আমি ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম। তো তারপর আমি এপ্রিল মাসে খাবার দিয়েছিলাম, আর আবার দেখো আগস্টে একবার খাবার দিয়েছিলাম, আর এই সেপ্টেম্বরের মাসের প্রথমে আমি এখন খাবার দেবো। তো প্রথমেই দেখো আমি নিয়েছি কি কি খাবার নিয়েছি, সরিষার গুঁড়ো খোল নিয়েছি 2 চামচ, আর তারপর এটা দেখাচ্ছি যেটা দেখো এটা নিয়েছি ডিএপি নিয়েছি হাফ চামচ, হাফ চামচ ডিএপি নিয়েছি, আর হাড়ের গুঁড়ো নিয়েছি আমি 1 চামচ, আর এসওপি নিয়েছি পটাশ, সাদা পটাশ যেটা, ওটা আমি এখানে নিয়েছি 1 চামচ। তো এটা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমি খাবারটা দেখাচ্ছি, যেহেতু আমার গাছটা 10 ইঞ্চি টবে আছে, তো তোমাদের গাছ যদি 8 বা 6 ইঞ্চি টবে থাকে তাহলে কিন্তু এই যে পটাশ দেখো, পটাশ এখানে হাফ চামচ নেবে, হাড়ের গুঁড়ো নেবে হাফ চামচ, ডিএপিও নেবে হাফের হাফ চামচ। এখানে যেহেতু ডিএপিটা হাফ চামচ রয়েছে তাই 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টব হলে হাফেরও হাফ চামচ নেবে ডিএপি, আর খোল নেবে 1 চামচ গুঁড়ো খোল। বাজার, এখানে একটা কথা বলি, বাজার থেকে গুঁড়ো খোল কিনে আনবে না, বা যে খোলটা আমরা পচিয়ে গাছে দিই সেই খোলটা এখানে নিয়ে এসে ভালোভাবে গুঁড়ো করে বাড়িতেই গুঁড়ো করে নেবে, নিয়ে এখানে গাছে প্রয়োগ করবে। তো দেখো প্রথমেই আমি গাছের গোড়াটা সামান্য পরিমাণে খুশে নিচ্ছি। আগস্ট মাসে খাবার দেওয়ার পর প্রচণ্ড বৃষ্টিতে গাছের গোড়া কিন্তু জমে গেছে, এই মাটিগুলো জমে গেছে। তো সামান্য পরিমাণে কিন্তু এখন খুশে দেওয়া দরকার, তাহলে গাছের শিকড়ে ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারবে এবং গাছের রুট ভালো থাকবে, ফাঙ্গাস অ্যাটাক করবে না। গাছটা বসানোর পর এপ্রিল মাসে আমি কিন্তু খোল পচা জল দিয়েছিলাম, আর 15 দিনে একবার খোল পচা জল, আর তার 15 দিন পর আমি সবজির খোসা পচা জল পাতলা করে মিশিয়ে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। আর আজকে আমি যে খাবারটা দিচ্ছি এটা কিন্তু আমি একই খাবার আগস্ট মাসেও দিয়েছিলাম, আর আজ সেপ্টেম্বর মাস, তো সেপ্টেম্বর মাসের আজকে 3 তারিখ, তো আজকেরও আমি এই একই খাবারটা দিচ্ছি। এই খাবারটা দেখো টবের কিনারা বরাবর খুব ভালোভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে যে মাটিটা আমি খুশেছিলাম সেই মাটিটাকে এই খাবারের ওপরে হালকা করে চাপা দিয়ে দিচ্ছি। তো খাবার দেওয়ার পর আমি এখানে জল দিয়ে দেবো। গাছে সবসময় খাবার দেওয়ার পর কিন্তু সামান্য করে হলেও জল দিতে হবে। এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাস, এই দুটো মাসেই কিন্তু এই গাছে ফুল থাকবে, এরপরে আর এই গাছে ফুল ফুটবে না। সার খাবার দেওয়ার আর প্রয়োজন নেই। এই যে খাবারটা দিচ্ছি এটাই লাস্ট, এরপর আর খাবার না দিলেও চলবে। এবার আবার ফেব্রুয়ারি মাস থেকে এই গাছের পরিচর্যা শুরু হবে। তো দেখো আমি ভালোভাবে গাছে জল দিয়ে দিলাম, ভরপুর পরিমাণে জল দিয়ে দিতে পারো। দেখো জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে গাছ জলটা চলে গেল। এই নাগচম্পা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাসের সমস্যা হয়, তো ড্রেনেজ সিস্টেমটা সবসময় ভালোভাবে করে গাছটাকে বসাবে। এই গাছ কিন্তু খুব লম্বা হয়ে যায়, তো যদি না তোমরা কাটাই ছাঁটাই করো বা প্রুনিং করো তাহলে কিন্তু এই ছাদ বাগানে রাখা খুব মুশকিল, গাছটা ঝড়ে পড়ে যাওয়ার চান্স আছে, আর পড়ে গেলে টব ভেঙে যাবে। তো দেখো আমি একটা সাপোর্ট দিয়ে রেখেছি, এতটাই বড় হয়ে গেছে, কাটাই ছাঁটাই করার পরেও বড় হয়েছে। তো আমি ভেবেছিলাম গাছটাকে কাটাই ছাঁটাই করবো, কিন্তু গাছে যেহেতু কুঁড়ি চলে এসেছে খাবার দেওয়ার পর, তাই আমি আর এটাকে কাটাই ছাঁটাই করিনি, যেমন ছিল তেমনই আছে। ফুলটা হয়ে যাক, এইভাবেই থাকবে। আবার আমি ফেব্রুয়ারি মাসে এই গাছের প্রুনিং করব বা কাটাই ছাঁটাই করবো, আবার রিপোর্টিংও করবো, সেটা তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো এবার বলি এই গাছটা কোথায় রাখবে। এই গাছটা তোমরা সবসময় ফুল সানলাইটে কিন্তু রাখবে। দেখো আমার কিন্তু এই ওপেন এরিয়ার মধ্যেই রয়েছে, গাছে বুঝে বুঝে জল দেবে আর ওপেন এরিয়ায় রাখবে। যদি ব্যালকনিতে রাখো কিন্তু ফুল পরিমাণে কম পাবে তোমরা। এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে তাই জলের পরিমাণটা খুব বেশি লাগে না, গ্রীষ্মকালে কিন্তু দুবেলা এই গাছে জল দিতে হতো।
তো এবার বলি রোগ পোকার কথা। এই গাছে তেমন কোনো রোগ পোকা আমি তো দেখিনি, তবুও তোমরা যখন অন্যান্য বাগানের অন্যান্য গাছে তো পেস্টিসাইড দাও, তখন এই গাছেও কিন্তু যা পেস্টিসাইড থাকবে এই গাছে দেবে। কাকা, থিটা, রোগর, সুপার সোনাটা যা থাকবে এই গাছে দিয়ে দেবে। আর এই গাছে ফাঙ্গিসাইড কিন্তু মাঝে মধ্যে ব্যবহার করবে, কারণ এই গাছে কাণ্ড পচার সমস্যা হতে পারে। তাই বলেছি প্রথমেই যে বর্ষাকালে এই গাছের ডাল কাটাই ছাঁটাই করবে না। তাছাড়া এমনিতে কোনো রকম কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে থাকে এই গাছ। আমি যে যে পরিচর্যাগুলো বললাম এগুলো যদি তোমরা ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।